কি লিখাইছো বলো?
আসি বাবু ভাই কইতো না
টাকা নিতে আইছো না কিসের জন্য আইছো?
এখন নিতেছি।
হ্যাঁ, তুমি আমার খবর পাইছো?
হ্যাঁ যা যাইছে না আমি।
কেমনে পাইলা খবর? এই সুজন, এই সুজনরে নিয়ে আর আগে একটা ভিডিও করছিলাম, মানে অসম্ভব পাগলা ভক্ত আমার, খবর পাইলে আয় আবার, মানে কেমনি যে খবর রাখে, বাতাসে খবর দেয়, বাতাসে।
হ্যাঁ হ্যাঁ আগে গুটি দেন বাক্স গুটি।
হ্যাঁ, বাতাসে গিয়ে কি বলে? একটা বাক্স গুড্ডি, একটা গুড্ডি, সেই ছোটোবেলার অভ্যাস,
হ্যাঁ
চালু করে লাইছে।
ঠিক আছে?
মার মার দেবেন
হ্যাঁ আচ্ছা, তোমার কয় টাকা লাগবে কাও?
দেন
তুমি তুমি তো অভ্যাস তো তোমার ভালো না, তুমি বিড়ি খাও কি লিগা?
দেখি তোমার দেব বন্ধ বন্ধ তোমার।
হ্যাঁ, বিড়ি খাইবা না, ঠিক আছে? আচ্ছা, তুই শুনছি তুমি নাকি তোমার আব্বাতে চাই আছে বিড়ি খাও?
না না খাই না
হ্যাঁ, তোমার আব্বা বিড়ি দেয় তোমারে?
না দে না তো বন্ধ না
হ্যাঁ, বাবা বিড়ি দেয় না, এটা ভালো না, ঠিক আছে? আর তুমি কি মানুষের ডিস্টার্ব করো টাকার জন্য?
না না
ও শুধু আমার কাছেই আসো তাই না? হ্যাঁ, মানুষের কাছে মানুষের ডিস্টার্ব করবো না, তুমি অনেক ভালো, ঠিক আছে? তুমি অনেক ভালো, তোমার সবাই পছন্দ করে। আমি আর আগে তোমাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওতে সবাই তোমাকে ভালো বলছে, তোমার জন্য দোয়া করছে।
আমি বাক্স করে খবর দেব।
এখন বাক্সগুড্ডি আমি তো একদিনের জন্য আসছি আজকে, আমি দুদিন পর আবার আসলে তোমার জন্য সুন্দর দেখে মুলি, মুলির কি দিয়া সুন্দর রং বেরঙের বিভিন্ন রঙের আমি একটা তোমার বাক্সগুড্ডি বানিয়ে দেবো, শুধু আমি কিনে দেবো।
সুতা হাতিয়া।
হ্যাঁ, তুমি ওই যে জমি থেকে উড়াইবা, ঠিক আছে? পারবা না?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এখন তোমার কয় টাকা লাগবে বলো?
দশ টাকা
হ্যাঁ, আমি জানি আমাদের সুজন এতটাই ভালো এবং সহজ সরল মনের মানুষ, সে পঞ্চাশ টাকা দিবেন, দশ টাকা দিবেন খুশি, একশো টাকা খুশি নেই, পঞ্চাশ টাকা খুশি নেই। হ্যাঁ, দশ টাকা নিবা না বিশ টাকা নিবা?
বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা চিনো?
হ্যাঁ
এই যে বিশ টাকা, এটা ক টাকা?
দশ টাকা।
ও তুমি টাকা চিনছো?
হ্যাঁ
তুমি তো এর আগে তোমার দশ টাকা গেলো বিশ টাকা, এটা ক টাকা?
এটা দশ টাকা।
এটাও দশ টাকা, তাহলে দশ টাকাই নিবা না?
হ্যাঁ হ্যাঁ
মানে দেখো এই যে হাতে দুটা নোট আছে, কোনটা নিবা?
আমি দেন দেন কোনটা দিব দেবেন?
কোনটা নিবা?
এটা তুমি এটা হ্যাঁ কথাটা
কোনটা? এটা? হ্যাঁ, এটা নাও, তাহলে এটা তোমার লাভ বেশি।
বেশি
এটা হচ্ছে তোমার বিশ টাকা, ঠিক আছে?
বিশ টাকা। আচ্ছা
তো বিশ টাকা তুমি কি খাইবা শুনি?
ওটা রুটি খামো
বিশ টাকাতে কি খাইবা?
রুটি খামো।
তুই বিড়ি খাস, সিগারেট খাস?
বিড়ি?
চেক নাই তো, চেক নাই,
বিড়ি না, সুজন ভালো আছে, বিড়ি খায় না।
তুই বিড়ি খাস না?
খাই নাই তো।
তুমি বিড়ি খাও কেন?
হ্যাঁ, খায় না।
না না
তাহলে বিশ টাকাতে কি খাইবা বলো?
রুটি খামো রুটি।
হ্যাঁ, ও রুটি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এখন কোথায় দেবা?
আবার হ্যাঁ
বাজারে দেবা? বলো, তোমার দর্শকদের কিছু বলে দাও।
যাইয়া
ভালো থেকো, লাইক করো, কমেন্টস করো, আর আমার জন্য দোয়া করো।
বাসায় কেউ আজ করো কমাস করো আমাকে দয়া করো।
আল্লাহ হাফেজ।
আবার।
<laughs> ঠিক আছে সুজন, আল্লাহ হাফেজ, ভালো থেকো। হ্যাঁ।
এই যে আমাদের সুজন, এটা আমরা রশিদ ভাইয়ের ছেলে।
ভীষণ পাখি, সেজন পাখি।
এর আগেও সুজনকে নিয়ে আমি ভিডিও করছিলাম, আপনারা অনেকে দেখছেন। ভিডিওতে বলছিলাম যে আমার খবর পাইলে সে কেমন জানি চলে আসে, অটোমেটিকলি খবর পেয়ে যায় কীভাবে আসি। তা আসলে খালি দশটা টাকা দেন, বিশ টাকা দিলে নেয় না, পঞ্চাশ টাকা দিলে নেয় না, দশ টাকা দিলে নেয়। তো আজকে দেখলাম যে বিশ টাকা চিনতে পারছে, বিশ টাকা নিয়ে গেছে।